আপনার এক একটা ডিজাইনের যদি কেউ একশো পিস করে নিতে চায় সেটাও কিন্তু নিতে পারবে। এই যে প্রত্যেকটার কিন্তু এরকম রেশু করা সেটিং। এখানে জিন্স আছে, গ্যাবার্ডিং আছে, স্টিচ আছে, নন স্টিচ আছে, সবই হচ্ছে নিরানব্বই নিরানব্বই। যে দেখেন যেটা নিবে নিরানব্বই, পাঁচশো টাকার মাল নিরানব্বই, একশো হাজার টাকার মাল নিরানব্বই, সাতশো টাকার মালও কিন্তু নিরানব্বই। এখানে ভাই যা আছে দিয়ে দিব সবই নিরানব্বই টাকায়। যারা এই ঈদের জন্য ব্যবসা করতে চাচ্ছেন, হাট থেকে, ভ্যান থেকে, ফুড থেকে শুরু করতে চাচ্ছেন, ওনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ব্যবসা করতে পারবেন। ঈদের জন্য একদম ব্র্যান্ড নিউ শার্ট হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা করে, মাত্র একশো চল্লিশ টাকা হচ্ছে এই শার্টগুলোর প্রাইস। ভাই কাপড়ের ব্যবসা কিন্তু রিস্ক মুক্ত ব্যবসা। আপনার এটা দোকানে ছয় মাস এক বছর পরে রয়েছে, সমস্যা নেই ভাই, নিয়ে আসবেন, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দেবো। কিংবা ডিজাইন কালারের জন্য রয়ে গেছে, বিক্রি করতে পারতেছে না, উনি কিন্তু আমাদের কাছ থেকে ওই প্যান্টটা চেঞ্জ করে আবার নতুন কোনো প্রোডাক্ট নিতে পারবে। ভাই এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের টি শার্টগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে এই যে দেখেন কালার আছে, প্রত্যেকটার আপনার দশ পিস করে দশটা কালার থাকে। যারা এই ঈদে ব্যবসা করতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে একটা ব্যবসা করতে পারবেন। ভাই দেখছেন প্রোডাক্ট দেখছেন কত সুন্দর, হাজার টাকার প্যান্ট ভাই একশো বিশ, সাতশো টাকার প্যান্টও একশো বিশ, যেটা নিবেন একশো বিশ, এখান থেকে নিবেন একশো বিশ, এটা নিবেন একশো বিশ, এটা নিবেন একশো বিশ। মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু এই ব্যবসাগুলো করতে পারবেন। জিন্স প্যান্টের ব্যবসা, যেটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। আমাদের এই প্রাইসগুলো দিচ্ছেন মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকায় কিন্তু আমরা এই কোয়ালিটির প্যান্টগুলো দিয়ে দিচ্ছি, যেটা নিয়ে আপনি আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, তিনশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
তিনশো টাকা বিক্রি করতে পারবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আমাদের এখানে হচ্ছে আপনার টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্টের মধ্যে থাকবে তিনটা কোয়ালিটি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাটে এসে বুড়িগঙ্গা নদী পার হলেই হচ্ছে কেরানীগঞ্জ। এখানে এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
ভাইয়া শুরুতে দেখাবো হচ্ছে জিন্সের প্যান্ট।
জিন্স প্যান্ট। হ্যাঁ, সবচেয়ে রানিং কিন্তু জিন্স প্যান্ট,
হ্যাঁ জিন্স প্যান্ট, জি জি ভাইয়া সবচেয়ে রানিং হচ্ছে জিন্সের প্যান্ট। আর আমাদের কাছে কিন্তু ভাইয়া জিন্সের প্যান্টের মধ্যে তিনটা কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি হবে।
জিন্সের প্যান্টের মধ্যে হচ্ছে তিনটা কোয়ালিটি। এই যে দেখেন প্যান্টগুলো, এটা হচ্ছে একটু সেরাফারা স্টাইল, এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা দিচ্ছি এটার প্রাইস।
একশো বিশ টাকা,
দেখেন দেখছেন কত সুন্দর সুন্দর স্টাইলিশের মধ্যে প্যান্ট হবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা।
এটাও একশো বিশ টাকা।
এটাও একশো বিশ টাকা। এই যে দেখছেন কত সুন্দর কোয়ালিটি।
এত কমে কিভাবে দেন আপনারা এগুলো?
ভাই এটা হচ্ছে আপনার সাইজ ভাঙা, ডিজাইন ভাঙা। এই প্যান্টটার এক পিস, দুই পিস, চার পিস হবে। এটার যে একটা রেশিও সেটিং বান্ডিল থাকে সেই বান্ডিলটা কিন্তু হবে না।
এগুলো আপনারা সরাসরি কারখানাতে নিয়ে আসেন? হ্যাঁ,
জি ভাই এটা হচ্ছে আমাদের সরাসরি নিজস্ব কারখানার প্রোডাক্ট, এর জন্য কিন্তু আমরা এত কমে দিতে পারতেছি। দেখছেন কত সুন্দর একটা গেটআপের প্যান্ট। এটা এটা হবে সাইজ সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, সাতাশ থেকে আটত্রিশ, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ হবে।
সাইজ হবে কি কি? আটত্রিশ অ্যাভেলেবেল সাইজ হবে কিন্তু।
আর প্রোডাক্ট তো ভাই হাজার হাজার হবে, সমস্যা নাই আলহামদুলিল্লাহ। যে যত হাজার প্রোডাক্ট চাচ্ছে উনি কিন্তু আমাদের কাছ থেকে অত হাজার প্রোডাক্টই নিতে পারবে। দেখছেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, এগুলো প্রাইস থাকবে সমস্ত প্রাইস একটাই, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা থাকবে এগুলোর প্রাইস।
একশো বিশ টাকা। আচ্ছা, নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় এটা তো এক্সচেঞ্জ করে দিবেন? হ্যাঁ।
অবশ্যই ভাই, নেওয়ার পর যদি কোনো মালে আপনার এক পিস মালও সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এক ওই এক পিস মালই চেঞ্জ করতে পারবেন, সেটাতে কোনো সমস্যা নেই।
আর এক্সচেঞ্জের কি সুবিধা আপনাদের?
আর এক্সচেঞ্জের সুবিধা হচ্ছে ভাই, আপনি যেটা নিয়ে আসবেন সেটাই আমরা চেঞ্জ করে দেবো, এটার জন্য আপনার বাড়তি কোনো খরচ লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু আপনি নিয়ে আসবেন, ওইটা আমরা চেঞ্জ করে দিব, সাথে নতুন মালও নিয়ে গেলে।
আচ্ছা, চেঞ্জ করে কিন্তু নতুন মাল নিতে পারবেন।
জি, এই যে দেখেন এখানে কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
জিন্স প্যান্টটা কত থেকে শুরু হয় আপনাদের?
জি, আমাদের এখানে জিন্স প্যান্ট শুরু হচ্ছে মাত্র নিরানব্বই টাকা থেকে, মাত্র নিরানব্বই টাকা থেকে আমাদের জিন্সের প্যান্টের কোয়ালিটি শুরু।
নিরানব্বই টাকা থেকে।
আর এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা কিন্তু এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি, এগুলো সবই হচ্ছে একশো বিশ।
একশো বিশ টাকা,
এই যে দেখছেন ভাই কোয়ালিটি, এগুলো সবই একশো বিশ।
একশো বিশ, হ্যাঁ,
এই যে দেখেন আমি প্যাকেট থেকে কিছু খুলে দেখাই, একদম সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির এগুলো। এই যে দেখছেন ভাই গেট আপ, গেট আপ দেখলেই শান্তি। এগুলো হচ্ছে একশো বিশ, এগুলো একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। ভাই যেটা নেবেন একশো বিশ, হাজার টাকার প্যান্ট ভাই একশো বিশ, সাতশো টাকার প্যান্টও একশো বিশ, যেটা নিবেন একশো বিশ, এখান থেকে নিবেন একশো বিশ, এটা নিবেন একশো বিশ, এটা নিবেন একশো বিশ, এটা নিবেন একশো বিশ, এটা নিবেন একশো বিশ, এটাও নিবেন একশো বিশ।
হাজার টাকার প্যান্ট একশো বিশ টাকা,
এইটাইগুলো হচ্ছে আমাদের একশো বিশ টাকার প্রোডাক্ট।
একশো বিশ টাকা,
আর হচ্ছে যাদের দোকান শোরুম আছে, একটু শোরুম ভালো কোয়ালিটির প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ওনাদের জন্য। এই যে দেখেন এরকম চায়না পলিতে এই প্রোডাক্টগুলো থাকে। এই দেখেন কত হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো, দেখছেন এগুলো একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা দিয়ে দিচ্ছি মাত্র একশো ষাট টাকায়, মাত্র একশো ষাট টাকায় দিচ্ছি।
একশো ষাট টাকা। হিট কালেকশন।
এটা একদম হিট কালেকশন, শুধুমাত্র এটা ঈদের জন্য।
হ্যাঁ,
যারা এই ঈদে ব্যবসা করতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে একটা ব্যবসা করতে পারবেন। ভাই দেখছেন প্রোডাক্ট, দেখছেন কত সুন্দর।
ভিতরটা দেখি আমরা একটু।
এই যে দেখেন ভিতরটা দেখবেন, ভিতরটাও দেখেন, এই দেখছেন একদম সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন কিন্তু
এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই যে দেখেন প্রোডাক্ট দেখছেন ভাই, আপনিই বলেন এই প্রোডাক্টটার এই প্যান্টটা কত দাম হতে পারে মার্কেটে?
এটা তো হাজার বারোশো টাকা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল সেল করে।
হাজার বারোশো টাকার প্রোডাক্ট আমরা দিচ্ছি কত ভাই? মাত্র একশো ষাট টাকায়, মাত্র একশো ষাট টাকায় ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
একশো ষাট টাকা। জিপার টিপার ঠিক আছে তো?
জিপার যদি ভাই নষ্ট থাকে ওই প্যান্টই তো বৃথা ভাই। আলহামদুলিল্লাহ আমাদের প্যান্টে কোনো রকম সমস্যা নেই, চুল পরিমাণও সমস্যা কোনো কাস্টমার পাবে না। তারপরেও যদিও দুই এক পিসের সমস্যা হয়ে যায় কিংবা ডিজাইন কালারের জন্য রয়ে গেছে, বিক্রি করতে পারতেছে না, উনি কিন্তু আমাদের কাছ থেকে ওই প্যান্টটা চেঞ্জ করে আবার নতুন কোনো প্রোডাক্ট নিতে পারবে। যা দেখা যায় এক জায়গায় আপনার ডিজাইনওয়ালা প্যান্টগুলো চলতেছে, আরেক জায়গায় কিন্তু ডিজাইনওয়ালা প্যান্টগুলো চলতেছে না, সেক্ষেত্রে সেটা কিন্তু সে চেঞ্জ করে আবার অন্য কোনো যেটা ওনার দেশ জায়গায় চলে উনি কিন্তু ওই প্রোডাক্টটাই আমাদের কাছ থেকে নিতে পারবে।
আপনার এলাকায় নিতে পারবে। আচ্ছা,
এই দেখছেন ভাই কত সুন্দর সুন্দর কোয়ালিটি, এগুলো সবই দিচ্ছি মাত্র একশো ষাট টাকায়, মাত্র একশো ষাট, একশো ষাট। এই যে দেখেন এরকম চায়না পলির প্রোডাক্ট পাচ্ছেন মাত্র একশো ষাট টাকা, একশো ষাট, একশো ষাট।
একশো ষাট টাকায় কিন্তু আপনার হিউজ কালার কন্ডিশন আছে।
ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ, যে যত হাজার নিতে চায় ভাই, এই যে দেখছেন ভাই প্রোডাক্টে, যে আমি এই প্যাকেট থেকে খুলে দেখাই, যে যত হাজার পিস নিতে চায় সেই কিন্তু তত হাজার পিসই আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা পড়বে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা ফ্রেশ কোয়ালিটির প্যান্ট কিন্তু এখানে কিন্তু সাইজ এবং ব্র্যান্ডিং করা আছে, লোগো লাগানো আছে, সম্পূর্ণ নতুন কিন্তু।
দেখছেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, সব কিছু, সব কিছু থাকবে, সব কিছু থাকবে, সব কিছু থাকবে। এগুলো হচ্ছে একদম হান্ড্রেড ফ্রেশ কোয়ালিটি, একদম হান্ড্রেড ফ্রেশ কোয়ালিটি, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা ভাই, মাত্র একশো ষাট টাকায় দিয়ে দিচ্ছি আপনার দোকান শোরুমের জন্য প্রোডাক্ট মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এছাড়া কিন্তু ভাই আমাদের কাছে আপনার টি শার্ট আছে, দেখছেন এই যে ডিসপ্লেতে টি শার্টগুলো যে দেওয়া আছে, এগুলো হচ্ছে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
টি শার্ট পঁচাশি টাকা।
হ্যাঁ, কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে।
কালার এবং সাইজ কয়টা হবে?
এটার সাইজ থাকবে আপনার তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, কালার থাকবে অসংখ্য, ডিজাইন থাকবে অসংখ্য।
তিনটা সাইজ থাকবে,
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আর এটার সেম প্রাইস
জি জি ভাই, এগুলো হচ্ছে গোল গলার যত প্রোডাক্ট পাবেন আমাদের এখানে সবই কিন্তু প্রাইস থাকবে একটাই, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আর কি হয় আপনাদের কাছে?
আর এই যে এই যে এখানে হচ্ছে এই যে দেখেন ডিসপ্লেতে এই সাইডে আছে আপনার পলো শার্ট। এই পলো শার্ট কিন্তু কিন্তু আপনার কালারিং এর মধ্যে আছে, এক কালার আছে, প্রিন্টের মধ্যে আছে, সমস্ত পলো শার্ট একই প্রাইসে পাবেন মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায় কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট নতুন।
একশো দশ টাকা, সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু কোনো ইউজ করার প্রোডাক্ট নাই, যা পাবেন সব দোকান শোরুম কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, একদম হান্ড্রেড ফ্রেশ কোয়ালিটি পাবেন। সামনে যেহেতু রমজান, সবাই ঈদের জন্য একটা ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আলহামদুলিল্লাহ আপনি সব অরিজিনাল প্রোডাক্টই পাবেন। ভাইয়া এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে আমাদের শার্টের কালেকশনগুলো, এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র একশো চল্লিশ টাকা। এই যে দেখেন এগুলো সমস্ত শার্ট কিন্তু থাকবে মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো হচ্ছে আপনার গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট, একদম গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
এটার মধ্যে কিন্তু ভাই সাইজ হচ্ছে এম এল এক্সেল তিনটা করে সাইজ, এম এল এক্সেল তিনটা করে সাইজ, মাত্র একশো চল্লিশ টাকা কিন্তু আমাদের কাছে এরকম ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো পাবে।
তিনটা সাইজ হবে।
এগুলো একদম ব্র্যান্ড, জি ভাই ঈদের জন্য একদম ব্র্যান্ড নিউ শার্ট হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা করে, মাত্র একশো চল্লিশ টাকা হচ্ছে এই শার্টগুলোর প্রাইস।
ঈদের নতুন শার্ট, হ্যাঁ,
তো এছাড়া কিন্তু আমাদের এই যে দেখেন এখানে ডিসপ্লেতে অনেকগুলো শার্ট দেওয়া আছে, অনেকগুলো শার্ট দেওয়া আছে। আর এগুলো কিন্তু আপনার একদম রেশু করা সেটিং। এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের একদম রেশু করা সেটিং, এরকম বান্ডিল থাকে, দশ পিসের করে বান্ডিল থাকে। আপনার এক একটা ডিজাইনের যদি কেউ একশো পিস করে নিতে চায় সেটাও কিন্তু নিতে পারবে। এই যে প্রত্যেকটারই কিন্তু এরকম রেশু করা সেটিং, এই দেখছেন প্রত্যেকটারই এরকম রেশু সেটিং, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকায় কিন্তু এরকম বান্ডিল বান্ডিল শার্ট পেয়ে যাবে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
এই যে দেখেন একদম গার্মেন্টসের নতুন শার্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডেড শার্ট, এগুলো মাত্র একশো চল্লিশ টাকা,
গার্মেন্টসের নতুন শার্ট। হ্যাঁ আপু, আপনারা যেহেতু আপু আপনারা তো হোলসেল করে থাকেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
একদম সম্পূর্ণ হোলসেল। এগুলো হচ্ছে ভাই সর্বনিম্ন আমাদের একশো পিসের করে অফার থাকে, যে কোনো প্রোডাক্ট সর্বনিম্ন একশো পিস করে থাকে। তো কোনো কাস্টমার যদি এসে প্রোডাক্ট নেয় উনি হচ্ছে পঞ্চাশ পিস নিতে পারবে। আর যারা হচ্ছে কন্ডিশন কুরিয়ার সার্ভিস নিতে চাচ্ছে ওনাদের জন্য সর্বনিম্ন হচ্ছে একশো পিস করে নিতে হবে, সর্বনিম্ন একশো পিস।
সর্বনিম্ন একশো পিস। হ্যাঁ, আর এসে যদি নেয় পঞ্চাশ পিস নিতে পারবে কিন্তু।
এসে নিলে পঞ্চাশ পিস নিতে পারবে। আর এই যে হচ্ছে আমাদের আপনার সেই নিরানব্বই টাকার জিন্সের প্যান্টগুলো, এই যে নিরানব্বই নিরানব্বই, এখান থেকে যেটা নেবে ভাই এখানে জিন্স আছে, গ্যাবার্ডিং আছে, স্টিচ আছে, নন স্টিচ আছে, সবই হচ্ছে নিরানব্বই নিরানব্বই। যে দেখেন যেটা নিবে নিরানব্বই, পাঁচশো টাকার মাল নিরানব্বই, একশো হাজার টাকার মাল নিরানব্বই, সাতশো টাকার মালও কিন্তু নিরানব্বই। এখানে ভাই যা আছে দিয়ে দিব সবই নিরানব্বই টাকায়। যারা এই ঈদের জন্য ব্যবসা করতে চাচ্ছেন, হাট থেকে, ভ্যান থেকে, ফুড থেকে শুরু করতে চাচ্ছেন, ওনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ব্যবসা করতে পারবেন। এই প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্ট ওই সব ভাইদের জন্য দিয়ে দিব মাত্র নিরানব্বই টাকায়। মাত্র নিরানব্বই টাকায় কিন্তু ওই সব ভাইদের জন্য দিয়ে দেবো যারা হচ্ছে এই সিজনে নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন।
মাত্র নিরানব্বই টাকা, পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করতে পারবে ভাই। পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে উনি কিন্তু মাসে তিরিশ হাজার টাকাও আয় করতে পারবে। ভাই এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের টি শার্টগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে এই যে দেখেন কালার আছে, প্রত্যেকটার আপনার দশ পিস করে দশটা কালার থাকে, সাইজ থাকে এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকে, দশটা দশটা করে কালার আপনার তিনটা করে সাইজ, দশটা করে কালার তিনটা করে সাইজ।
দশটা কালার থাকবে এক বান্ডিলে,
প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ।
পঁচাশি টাকা। পাকা সাইজ হবে তো?
আর এই হচ্ছে ভাই আমাদের পাঞ্জাবিগুলো দেখছেন, এগুলো হচ্ছে পাঞ্জাবি মাত্র একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশোটা পঞ্চাশ টাকা করে কিন্তু এসব একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন।
একশো পঞ্চাশ টাকায় নতুন পাঞ্জাবি।
আমাদের ভাই আমাদের শোরুমটাতে কিন্তু ইউজ করা কোনো পুরাতন কোনো প্রোডাক্ট নাই, যা আছে আপনার সব hundred percent fresh quality, hundred percent নতুন কোয়ালিটি। যারা হচ্ছে দোকান শোরুমে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি দোকান শোরুম সব জায়গাতে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আপু, কন্ডিশনে যারা নিবে সিস্টেম কি আপনাদের?
আমাদের কন্ডিশনের সিস্টেম হচ্ছে সর্বনিম্ন দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, ইমোতে অ্যাড হয়ে ভিডিও কলের দোকানপাট দেখে প্রোডাক্ট দেখে তারপর আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশন দিয়ে দেবো।
আচ্ছা।
আর যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন ওনারা ঢাকা সদরঘাট আসবেন। সদরঘাটে এসে বুড়িগঙ্গা নদী পার হলে হচ্ছে কেরানীগঞ্জ, এখানে এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবে।